আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমরা রিসোর্টে সুইমিং করে খেলাধুলা শেষ করে চলে গিয়েছিলাম একটু চা বাগান দেখতে। এটা হচ্ছে শ্রীমঙ্গলের সবচেয়ে বড় চা বাগান। তো আমরা এখান দিয়ে একটু ঘোরাঘুরি করব বিকালে। আর আমরা যেহেতু লাঞ্চ করিনি এখনও, আপনাদের সাথে আমাদের লাঞ্চটাও শেয়ার করব। চাই এই চা বাগানটাতে আসলে সবচেয়ে বেশি ভালো লাগে। এখানকার চা বাগানটাই অনেক সুন্দর, চারোপাশে শুধু চা বাগান আর চা বাগান। ওখানে গিয়েই দেখি যে একটা শুটিং ইউনিটের একটা নাটকের শুটিং চলছে। তো সেখানে শুটিংয়ের লোকজনে ভরা ছিল। আর শুটিং, একটা নাটকের শুটিং করতে এত কিছু লাগে, ওই দিন নিজ চোখে দেখলাম, আর কখনো দেখা হয়নি। ওখানে গিয়ে আমরা একটা স্পটে দাঁড়িয়েছি, দাঁড়িয়ে কিছু ছবি ভিডিও করে নিলাম। আর এই যে ইনায়রা একটা ভিডিও করেছে, সে সেটা করতে গিয়ে তার পায়ে একটু বালি ঢুকেছে, এই জন্য সে কান্না করছে। তার জুতা খুলে সেটা ক্লিন করে দিচ্ছে তার বাবা। আর এই জায়গাটাতে দাঁড়িয়ে ছবি তুললে খুবই সুন্দর আসে, চারপাশটাই চা বাগান। আর এই জায়গাটাতে আমরা একটু পাঁচ দশ মিনিট দাঁড়িয়ে সবাই মিলে একটু টাইম স্পেন্ড করেছি। আর এই যে এখানে শুটিংয়ের লোকজন কাজ করছে, আম্মু খালামণি গল্প করছে। দেন আমরা লাঞ্চ যেহেতু করিনি, আমরা হচ্ছে লাঞ্চ করতে যাচ্ছিলাম। আর লাঞ্চ করতে যেতে যেতে আমাদের প্রায় বিকাল গড়িয়ে সন্ধ্যার পথে আমরা চলে গিয়েছিলাম শ্রীমঙ্গলের সবচেয়ে ফেমাস একটা রেস্টুরেন্ট চামং রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে আমরা আগের বারও খেয়েছিলাম, যতবারই শ্রীমঙ্গল গিয়েছি এখানে আমরা লাঞ্চ করেছি। এখানকার খাবার অনেক মজা, বাঙালি খাবারটা যেমন মজা। এবার আমরা চাইনিজ প্ল্যাটারও ট্রাই করেছি, সেটাও আমাদের কাছে অনেক ভালো লেগেছে। আর এইটার ভেতরের যে পরিবেশ, লাইটিং সব কিছু মিলায় এই রেস্টুরেন্টটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এই রেস্টুরেন্টে আমরা সবসময় যাই, আর যখনই এই রেস্টুরেন্টে আমরা যাই না কেন সবসময় কিন্তু ভিড় লেগেই থাকে। কখনো এরকম হয়নি যে এই রেস্টুরেন্টে আমরা ফাঁকা পেয়েছি, সব সময় মানুষ থাকে, সবাই এখানে এসেই লাঞ্চ করে নর্মালি। লাঞ্চ শেষ করে আমরা চলে গিয়েছিলাম চা খেতে নীলকণ্ঠ টি ক্যাবিনে। এটা হচ্ছে বিজিবির একটা ক্যান্টিন টাইপের। তো এখানের চা হচ্ছে সবচেয়ে মজা, মানে শ্রীমঙ্গলের মধ্যে এখানে সবচেয়ে ভালো চা পাওয়া যায়। আমরা আগে আগে গিয়েছিলাম, এখানকার চায়ের টেস্টটাই আমাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে। তো আমরা চলে গেলাম ওখানে একটু সন্ধ্যায় চা খাবো, চা খেয়ে দেন হচ্ছে আমরা রুমে আবার ব্যাক করব। আর এই যে আমাদের ইনায়রা মডেল সেজে আমাদেরকে চুল এইটা সেটা করে দেখাচ্ছে আর অনেক কিছু বলছে।
আরেকজন চুল দিয়ে মুখ ঢেকে গেছে, ঘুমে স্বপ্ন দেখতেছে, সিঙ্গাপুর মালয়েশিয়া ঘুরে বেড়াচ্ছে স্বপ্নতে।
এই যে আমরা এখানে এখন চা খাবো।
প্রথমে গিয়ে আমরা দুধ চা অর্ডার করে দিয়েছিলাম, কারণ আমরা দুধ চা লাভার। এখানে নর্মাল দুধ চা, রং চা, মালাই চা, সাত রঙের চা সব কিছুই আছে, কিন্তু একটু টাইম লাগে এগুলো আসতে, বা সাত রঙের চাটা বানাতে ওদের অনেক টাইম লাগে। সাথে আপনি স্ন্যাক্স টাইপের সব কিছু পেয়ে যাবেন, আবার টুকিটাকি একটু শপিং করার জায়গাও আছে।
ঠিক আছে প্লেয়ার।
দাঁড়ান দাঁড়ান, লাড়া খাচ্ছে তো।
ও, এটা আবার আসবে, ফরমেশনে আসবে।
জি।
হ্যাঁ, ওয়াও।
এটা কি কিছু মিক্স করেন ভাইয়া?
না না, এটা প্রধানমন্ত্রী, এটা আমরা কাকে বলি নাই, সত্যি কথা।
তো লেয়ার কেমনে হয় তাহলে? রেসিপি বলেন না।
আমরা তো এখানে কাজ করে, আমরা কেন করবো?
হ্যাঁ,
খাবো।
এটা প্রধানমন্ত্রী।
না না।
চা খেয়ে আমরা চলে এসেছি আমাদের রিসোর্টে। আর ইনা ইনারা এসে দোলনাতে খেলছিল। তো এই ছিল আমাদের শ্রীমঙ্গলে প্রথম দিনের ঘোরাঘুরির ভিডিও। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।